নমস্কার, আপনারা দেখছেন সোনারপুর বার্তা। এই মুহূর্তে আমরা রয়েছি সোনারপুর দক্ষিণ বিধানসভার অন্তর্গত ১৩ নম্বর ওয়ার্ডে। যথারীতি লোকসভা নির্বাচনের ফল ঘোষণা হয়ে গেছে এবং রাজ্যের অন্যান্য কেন্দ্রের মতো যাদবপুর লোকসভা কেন্দ্রেও তৃণমূল কংগ্রেসের জয় হয়েছে। তবে সোনারপুর দক্ষিণ বিধানসভার ফল কিছুটা হলেও আশানুরূপ হয়নি এবং কি সেই কারণ ছিল এবং পরবর্তী বিধানসভার আগে সেই যে ত্রুটি সেটাকে আরও সঠিকভাবে করে নিয়ে পরবর্তী কিভাবে কাজের পরিকল্পনা রয়েছে সেই সমস্ত বিষয় জেনে নেব। এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন ১৩ নম্বর ওয়ার্ডের পৌরপিতা সন্দীপ নস্কর মহাশয়। সরাসরি তার সঙ্গে কথা বলে নেব। প্রথমেই সোনারপুর বার্তায় আপনাকে স্বাগত।
নমস্কার আপনাদের।
এই যে যাদবপুর লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস প্রার্থী বিপুল ভোটে জয়লাভ করেছে, এটা নিয়ে কি বলবেন?
এটা তো আমরা প্রত্যাশাই করেছিলাম যে এখানে গতবারের তুলনায় এবারে ভালো ভোটে আমাদের লিড হবে, কারণ গতবারে মিমি চক্রবর্তীও যে ভোটে জিতেছে, তো সেখানে প্রায় 2,58,000 ভোটে আমাদের প্রার্থী সায়নী ঘোষ জিতেছেন এবং তিনি সাংসদ হয়েছেন। এটা আমাদের প্রত্যাশাই ছিল এবং প্রত্যাশা অনুযায়ী সেই কাজই হয়েছে। এটা নতুন কিছু নয় এবং ওনাকে শুভেচ্ছা জানাই আপনাদের মাধ্যমে। সায়নীদি প্রচুর পরিশ্রম করেছে, সঙ্গে আমাদের দলের প্রতি মানুষের যে ভরসা বিশ্বাস ছিল তার জন্য মানুষ দুহাত ভরে আমাদেরকে ভোটদানের মাধ্যমে আশীর্বাদ করেছে। মহিলারা একেবারে পুরো তাদের ভোট উজাড় করে দিয়েছে। তা আমরা একটা ভালো ভোটে জিতেছি এবং সকলেই পরিশ্রম করেছি, পরিশ্রমের ফল পেয়েছি ভালো, তাই জন্য।
কিন্তু সোনারপুর দক্ষিণ বিধানসভার ক্ষেত্রে ফল আশানুরূপ হয়নি, এটা নিয়ে কি বলবেন?
হ্যাঁ, সোনারপুর দক্ষিণ বিধানসভার ফল আশানুরূপ হয়নি, এটা আরেকটু ভালো হওয়া উচিত ছিল, কারণ কিছু কিছু এলাকায় ফল এতটা খারাপ হবে আমরা আশা করিনি। কিন্তু এবছর যাই হোক, ভোটের ট্রেন্ডটা আমরা দেখেছি যে যখন রেজাল্ট বেরোয় শহরতলির ভোটগুলো খারাপ হয়েছে, সেখানে গ্রাম বাংলার ভোট খুব ভালো হয়েছে। এবার শহরতলিতে আপা মোর পুরো, হ্যাঁ রাজ্যেই প্রায় শহরতলিতে ভোটটা খারাপ হয়েছে।
৬টা ওয়ার্ডে পিছিয়ে রয়েছে তৃণমূল কংগ্রেস।
এটাকে আমরা যারা শহরতলি বা ওয়ার্ডের নেতৃত্ব দিই বা কাউন্সিলর বা শহরের সংগঠন দেখি, এটা আমাদেরকে আরও বেশি অ্যাক্টিভ ওয়ার্ক করতে হবে। আমাদের এমনি কেন রেজাল্টটা এতটা খারাপ হয়েছে এই নিয়ে আমাদের রিভিউ চলছে। আমাদের এটা নিয়ে আমাদের নতুন যিনি সাংসদ হয়েছেন তিনিও বসেছিলেন, আমাদের বিধায়ক ম্যাডামও করছেন, তিনিও প্রচুর পরিশ্রম করেছেন। এখন 2019 সালে আমরা 14,000 ভোটে বিধানসভা থেকে লিড পেয়েছিলাম, তার আগে আরেকটু বেশি, ওই 16-17 হাজার। তো এবারে এই 10,000 ছুঁই ছুঁই হয়েছে।
তো এটা আরেকটু ভালো হতো, মানে লোকসভায় যে রেজাল্টটা হয় আমাদের আবার বিধানসভায় ভালো হয়, কারণ এই সময় একটা লোকসভা ভোটে একটা কেন্দ্র সরকারের স্থায়ী সরকার বা এরকম ট্রেন্ডে হয়তো মানুষ কিছুটা ভোট চলে গেছে, কিন্তু এটা আবার বিধানসভায় আমরা ভোটটা ভালো পাই। আর আমাদেরকে আরও বেশি মানুষের কাছে যেতে হবে, পরিষেবা আরও বেশি বেশি করে দিতে হবে, মানুষের কাছে থেকে কাজ করতে হবে, এটাই হচ্ছে বিষয়। এবং কোনো সময় রেস্ট নিলে চলবে না, তাতে আশা করি বিধানসভায় গিয়ে এই ফলটা আরও ভালো হবে।
আপনার ওয়ার্ডে লিড কত রয়েছে?
আমার ওয়ার্ডে লিড হয়েছে 477 ভোটে, মানে এটা আমার ইভিএম এর ভোট, পোস্টাল ব্যালটে আর একটু বাড়বে। তো 477 ভোটে লিড হয়েছে। আমি আশা করেছিলাম 1000-1200 লিড দেবো, কারণ আমার 6000 পোল হয়, 10টা বুথ, ভোটার খুবই কম। তো 6000 পোল হয়েছে, সেখানে আমি 477 ভোটে লিড দিয়েছি। অনেক ওয়ার্ড বড় ওয়ার্ড, সেখানে আমার ওয়ার্ডটা, এবার এটা বলতে কোনো অসুবিধা নেই, আমার ওয়ার্ডটা পুরোপুরি হিন্দু ওয়ার্ড। এবার সেখানেও আমরা এই ভোটটা পাই। এখানে একটু হলেও এই ভোটে একটু কম বেশি আমরা যা ভোটের রেজাল্ট দেখছি এলাকাভিত্তিক একটু পোলারাইজেশন হয়েছে, তো সেখানেও আমরা পরিষেবা দিই বলে হয়তো এই রেজাল্টটা ধরে রাখতে পেরেছি, কিন্তু এটা আরেকটু বেটার হলে আরেকটু ভালো হতো, আমাদের কাজ করার উৎসাহ আরও বাড়তো। তবে এতে যে উৎসাহ কমেছে তা না, এতে আরও বেশি হয়েছে।
কোথাও গিয়ে কি পুকুর ভরাটের যে অভিযোগ সেগুলোই কি
আমার ওয়ার্ডে কোনো পুকুর ভরাট ফরাট কোনো অভিযোগ বলে কিছু নেই। আমার ওয়ার্ডে বিগত প্রায় 2 বছর হয়ে গেল, আগে একবার আমাদের পৌরসভাকে এলাকার মানুষ একটা জঞ্জাল ফেলা, আবর্জনা ফেলার একটা বলতে পারেন যে ওয়েস্টেজ জায়গা, যেখানে একটা ডাম্পিং গ্রাউন্ড ছিল, যেখানে পৌরসভার আমাদের গাড়ি ময়লা নিয়ে গেলেও অনেকে হয়তো সময় মতো দিতে পারে না, তারা সব ওখানে ময়লা ফেলতো, একটা পচা দুর্গন্ধ বেরোতো, বাড়ির পোষ্য মরা, তারপর অনেক কিছু ফেলতো। সেই জায়গাটা আমরা প্রথমে বোর্ড লাগিয়ে পরিষ্কার পরিচ্ছন্নর জন্য বলি, তারপর ওই এলাকায় যারা বাসিন্দা ছিলেন তাদের সঙ্গে আমরা কথা বলি, কারণ তারাই আমাদের কাছে মাস পিটিশন করে যে ওই জায়গাটাকে একটা সৌন্দর্যায়ন করা হোক। তো আমরা তখন তাদের সঙ্গে কথা বলে তারা রাজি হন এবং তারা মিউনিসিপ্যালিটির নামে ওই জমি গিফট did করে, সেটা আমাদের রেজিস্ট্রিও করে দেয় তারা, এবং রাজপুর সোনারপুর মিউনিসিপ্যালিটির নামে ওই জায়গাটার এখন পর্চাও হয়ে গেছে এবং মিউনিসিপ্যালিটি সেই জমির মালিক। এবার সেখানে দীর্ঘদিন ওই জায়গা থেকে কিছুটা মাটি কেটে আশপাশের রাস্তাঘাট উঁচু হয়েছিল বলে একটু হালকা ডিচ ছিল, সেইখানে আমাদের যা সরকারি কাজে ধরুন রাস্তার কাজ হচ্ছে, সেখানে কিছু ভাঙা মশলা ময়লা, মানে ময়লা মিন্স ওই রাস্তার যেসব মাটি টাটি ওঠে, এইগুলোকে আমাদের পৌরসভায় তো ফেলতে হবে কোনো জায়গায়, ওইখানটায় দিয়ে, কারণ ওখানে আমাদের প্রকল্প ইতিমধ্যে আমাদের কাজও পেয়ে গেছি, ওয়ার্ক অর্ডারও এসে গেছে। ওখানে আমাদের মানুষের জন্য একটা স্বাস্থ্যকেন্দ্র হচ্ছে, সুস্বাস্থ্য কেন্দ্র, এবং তার জন্য ওখানে সুস্বাস্থ্য কেন্দ্র যেহেতু সরকার দিচ্ছে, তার জন্য টেম্পোরারি ওখানে পাশে একটা বিল্ডিংয়ে ভাড়া নিয়ে আমাদের স্বাস্থ্যকেন্দ্র শুরু হয়ে গেছে। ডাক্তার বসছে, নার্স থাকছে এবং প্রচুর মানুষ সেখানে চিকিৎসা করে উপকৃত হচ্ছে। বিল্ডিং হলে সেটা এই স্বাস্থ্যকেন্দ্রটা এবার ওই বিল্ডিংয়ে চলে যাবে এবং স্বাস্থ্যকেন্দ্র করার পর বাকি যে জায়গাটা পড়ে থাকছে ওখানে আমরা বাচ্চাদের জন্য শিশু উদ্যান করে দিচ্ছি।
কিন্তু এই স্বাস্থ্য কেন্দ্রটা তৈরি করার আগে এখানে পুকুর ভরাটের নিয়ে
না, স্বাস্থ্যকেন্দ্র তৈরি করার আগে এখানে একটা বিরোধী পার্টি, তারা ভুল বুঝে হোক বা তাদের নিজস্ব গুরুত্ব বাড়ানোর জন্য হোক, তারা ভেবেছিল ওখানে তাদেরকে কেউ কেউ হয়তো বলেছিল যে ওখানে কোনো প্রাইভেট কোনো মানে ইন্টারেস্টে কিছু কাজ হচ্ছে, কোনো প্রমোটিং হতে পারে, কোনো ডেভেলপমেন্টের কাজ। পরে তাদেরও নেতৃত্বের সঙ্গে যখন তারা সেই নিয়ে একটা গণ্ডগোলও হয়েছিল, ভবিষ্যতে তাদের নেতৃত্বরাও যখন জানতে পেরেছিল যে এটা সম্পূর্ণটা সরকারি কাজ হবে এবং এটা রাজপুর সোনারপুর মিউনিসিপ্যালিটির নামে জমি, এটা কোনো ব্যক্তিবিশেষ কিছু করতে পারবে না, তারাও বলেছে যে স্বাস্থ্যকেন্দ্র হলে এখানে তো যে তৃণমূল পার্টি বা BJP পার্টি, CPM পার্টি দেখা হবে না, চিকিৎসা করতে যেই পেশেন্ট আসুক তার চিকিৎসা হবে। এবং আজকের আমি কাউন্সিলর, কালকের আমি নাও থাকতে পারি, আজকের আমার সরকার আছে, কথার কথা বলছি, কালকে যেই আসুক সরকারি জমি যে কেউ ডেভেলপমেন্ট ওয়ার্ক করতে পারে। জমিটা এখন সরকারি হয়ে গেছে মিউনিসিপ্যালিটি, সেখানে আমাদের মিউনিসিপ্যালিটি থেকে প্রকল্প দেওয়া হয়েছে এবং তাতে এলাকার মানুষ খুশি এবং এলাকার মানুষ এই জিনিসটাকে এতটাই ভালো চায় যে যখন কোনো বিরোধী পার্টি সেই জিনিসটাকে ডিস্টার্ব করতে এসেছিলো, এলাকার মানুষ সেটাকে আটকেছিল এবং পরবর্তীকালে সেই এলাকারও যারা বিরোধী পার্টি করে তারাও বলেছিল না এটা ভুল হয়েছে, যে এটা সরকারি জায়গা, সরকারি কাজ হোক। তো সেখানে স্বাস্থ্যকেন্দ্র হবে, পার্ক হবে, মানুষ সেটা উপভোগ করবে। তো আর আমি গিয়ে নিজে পার্কে খেলবো না, এখানে সমস্ত মানুষ তাদের বাচ্চা কাচ্চা নিয়ে আসবে। লাইট লেগেছে ওখানে, ইমিডিয়েট কিছুদিন আগে ভোটের আগে একটা ডিপ টিউবওয়েল বসিয়ে দেওয়া হয়েছে। মানুষের ওখানে জলের একটা প্রবলেম, পানীয় জলে, তার জন্য ওখানে একটা ডিপ টিউবওয়েল দিয়ে দেওয়া হয়েছে। সেই ডিপ টিউবওয়েল থেকে মানুষ জল নিচ্ছে, মানুষ উপকৃত হয়েছে। এই কাজগুলো হচ্ছে, ওই কাজের চ্যাপ্টার ক্লোজ হয়ে গেছে। এখন আমাদের স্বাস্থ্যকেন্দ্রের বিল্ডিংটা উঠবে, তার সমস্ত কাজ হয়ে গেছে। আমাদের যে ডিপার্টমেন্ট স্বাস্থ্যকেন্দ্রের জন্য সেই ইউডিএমএ, তাদের থেকে টাকাও স্যাংশন হয়ে গেছে, তারা ভোটের জন্য কাজ শুরু করতে পারেনি, এরপর এজেন্সি এসে কাজ শুরু করবে।
আপনার ওয়ার্ডেরই একাধিক বাসিন্দা বা স্থানীয় যারা রয়েছেন তারা আপনাদেরকে পুকুর ভরাটের অভিযোগ আনছে।
সেটা আনছে বলবো না, এখন আপনাদের কাছে কে বলেছে তারা সেটা লিখিত দিক, কারণ আমার ওয়ার্ডে তো কোনো পুকুর ভরাট হয়নি, তো সেটা নিয়ে অভিযোগ আনার কি আছে? একটা দেখার যে কোনো পুকুর টুকুর ভরাট হয়েছে কোথাও, আমার ওয়ার্ডে তো হয়নি। ওই একটাই স্বাস্থ্যকেন্দ্রের ওইটা নিয়ে হয়েছিল, সেটা আমাদের বিধায়ক ম্যাডামও জানে, চেয়ারম্যানও জানেন যে এটা সরকারি প্রকল্প করতে গেলে কাজটা হয়, নিচু জমি উঁচু না করলে তো আপনি কাজটা করতে পারবেন না।
এই যে সোনারপুরের ফল নিয়ে প্রাক্তন বিধায়ক জীবন মুখোপাধ্যায় বলছেন যে 75% মানুষকে বা কর্মীকে ঘরে ঢুকিয়ে দেওয়া হচ্ছে, তো আপনি তো একসময় তার ভীষণ ঘনিষ্ঠ ছিলেন, তো সেক্ষেত্রে আপনি কি মনে করেন, মানে আপনার কি মত এই বক্তব্যটাতে?
আমার বক্তব্য হচ্ছে, ঘনিষ্ঠ তো সবসময় পার্টির ঊর্ধ্ব নেতৃত্বের সঙ্গে সকলেরই থাকতে হয়। আমি সোনারপুর টাউনের যুব সভাপতি, আমি বর্তমানে একটা ওয়ার্ডের কাউন্সিলর। আমার যিনি এমএলএ থাকবেন তার সঙ্গে ভালো সম্পর্ক রাখলেই এটাই রাখা উচিত, এটাই দলের পক্ষে মঙ্গল। সেই হিসেবে আমার সঙ্গে ভালো সম্পর্ক ছিল, এখনও নেই আমি বলবো না, কিন্তু উনি নিজে তো সেইভাবে আর প্রকাশ্যে ওনাকে আমরা দেখতেও পাই না, আর উনি অসুস্থ থাকেন, ওনার দীর্ঘায়ু কামনা আমি সবসময় করি। কিন্তু উনি যেটা বলছেন 75% কর্মী ঘরে ঢুকে আছে, আমি জানি না সে 75% কর্মী কারা। উনি সে 75% কর্মীকে বলুক না যে বর্তমানে যিনি বিধায়ক আছেন সেই বিধায়কের সঙ্গে এসে যে 25% নিয়ে বিধায়ক পার্টি করছেন, বাকি 75% যে আপনারা রেশিওটা বলছেন, বিধায়কের কাছে এসে দরবার করুক যে আমরা বসে আছি কেন, কারণ বিধায়ক তো কাউকে বসিয়ে রাখেনি বা বিধায়ক বলেনি যে কেউ পার্টি করবে না, বিধায়ক সকলকেই বলছে পার্টির কাজ করতে। আমার মনে হয় না যে এই কথাটা ঠিক। 75% বলে যদি কোনো শতাংশ হতো তাহলে এত লোক এইভাবে পার্টির জন্য কাজ করতো না।
তবে সোনারপুর দক্ষিণের পুরনো যারা কর্মীরা রয়েছেন প্রত্যেকেই কি এখন সামনে থেকে কাজ করছেন?
এবং আমরা হ্যাঁ, পুরনো কর্মী আমার ওয়ার্ডে তো পুরনো কর্মী ম্যাক্সিমাম কাজ করছে। আমি যাদেরকে জানি, যারা তৃণমূল কংগ্রেসের জন্মলগ্ন থেকে এই দলটা করে, সেই তারা তো আছেন সিনিয়রের হিসেবে, তারা প্রত্যেকটা জায়গায় উপদেশ দিচ্ছেন, তাদেরকেও সম্মান দেওয়া হচ্ছে। তো সেই জায়গায় কোনো অসুবিধা নেই। তো আমরা জুনিয়র, সিনিয়র, মহিলা, বয়স্ক বা আমাদের থেকে যারা ছোট, সবাইকে নিয়ে একসঙ্গে কাজ করছি, এটাই তো আমাদের কাজ। এখানে কে বসে আছে বা কে করতে চাইছে না সেটা তার ব্যক্তিগত ব্যাপার। আমি একজন কাউন্সিলর, আমার মাথায় আমার বিধায়ক আছেন, আমাদের সঙ্গে কথা বললে আমরা সবাইকে সবাই নিয়ে কাজ করতে পারি। কিন্তু কেউ বসে আছে বলে আমার জানা নেই। হয়তো ওনার মনে হয়েছে উনি বলেছেন, সেটা ওনার ব্যক্তিগত ব্যাপার। আমি ওনাকে কোনো,
তিনি আরেকটি কথা বলছেন যে এই যে সোনারপুরের আশানুরূপ ফল হলো না, এটার কারণ কোথাও গিয়ে সাংগঠনিক ত্রুটি, কি বলবেন এটা নিয়ে?
দেখুন, সাংগঠনিক ত্রুটি বলে কিছু আছে আমার জানা নেই। আমাদের বিধায়ক যথেষ্ট পরিশ্রম দেন এবং আমরা যতটা এই বিধায়কের থেকে আশা বা আশা রাখিনি যে উনি একজন সেলিব্রিটি মানুষ, উনি এমএলএ হয়েছেন, উনি কতবার সোনারপুরে আসবেন, হয়তো এই উদ্বোধনে, পুজো উদ্বোধন বা বিভিন্ন অনুষ্ঠানে ছাড়া ওনাকে পাবো না। সেখানে উনি কিন্তু পরিষ্কার প্রতিটা ওয়ার্ড, প্রতিটা বুথে গিয়ে যেরকমভাবে পার্টির ভালো হয় তার জন্য ওনাকে যখন ডেকেছি তখন পেয়েছি। এবং উনিও এই ভোটে ওনার তরফ থেকে যা যা সহযোগিতা করার কোনো কমতি করেননি। উনি দলের হয়ে রাজ্যের অন্যান্য বিধানসভায় বা লোকসভার প্রচারেও যেরকম গেছেন, নিজের বিধানসভাকে কিন্তু আঁকড়ে ধরে খেটেছেন। এবার দেখুন ভোটের রেজাল্ট বেরিয়েছে, আপামর সারা রাজ্যে যা রেজাল্ট হয়েছে সেখানে আমরা দেখেছি যে এরকম নয় সারা রাজ্যে খুব ভালো তৃণমূল কংগ্রেস ফল করেছে এবং সমস্ত বিধানসভায় ভালো ফল করেছে, আর আমাদের শুধু দক্ষিণে খারাপ হয়েছে এটা তো নয়। দক্ষিণে আমরা যে রেজাল্টটা দিয়েছি ওনারও পরিশ্রম, কর্মীদের পরিশ্রম। হ্যাঁ, কিছু মানুষ হয়তো বলতে পারে যে ভোটটা খারাপ হয়েছে, ওরা কেউ নেতৃত্ব, মানে যে যখন নেতৃত্ব দেয় সে তার ক্রেডিট নিতে চায় যে আমি নেতৃত্বে থাকলে হয়তো আর একটু ভালো রেজাল্ট হচ্ছে।
যেরকমভাবে বলছেন, কিন্তু বিষয়টা
যে কেউ কেউ বলছে যে 75% বসে আছে তার জন্য হয়তো ভোট খারাপ হয়েছে। যেমন আমাদের প্রাক্তন বিধায়ক বলেছে, আমি তাকে সম্মান জানিয়ে বলছি যে 75% যারা বসে আছে এদেরকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। মানে এরকম 75% যদি বসে থাকতো তাহলে এই ফলও হতো না, আমাদের বিধানসভায় তো হেরে যেত। কিন্তু আদৌ এটা বাস্তবে সত্য নয়। এখন কি হয়, একটা দল বড় হলে সেই দলে মতানৈক্য থাকতে পারে, মান অভিমান থাকতে পারে, কিন্তু তার জন্য কেউ মনে করে যে আমি দল এখন করব না, আমি আমার নিজের ব্যক্তিগত কাজে ব্যস্ত। দলের ফল ভালো হলে সেটা নিয়ে নাচানাচি করে, দলের ফল একটু খারাপ হলে হয়তো তারাই বলে যে তারা থাকলে ভালো ফল হতো। আদৌ বাস্তবে যেটা ফল হওয়ার হয়েছে, আমাদেরকে এখান থেকে চেষ্টা করতে হবে আগামী দিন আর 2 বছরের মধ্যে বিধানসভা এটাতে আরও ভালো ফল করতে হবে।
এই যে বললেন মতানৈক্য, এই যে বললেন মতানৈক্য, তো সোনারপুরের ক্ষেত্রে কি তেমন কিছু রয়েছে?
আমি তো বলছি না, কিন্তু আমাদের যিনি বিধায়কের নেতৃত্বে আমরা চলি, আমার মনে হয় যারা চলছি বা যারা কাজ করছে সেখানে সিনিয়র জুনিয়র, আপনাকে আগেও বলেছি, মহিলা, বৃদ্ধ, বয়স্ক সকলেই একসঙ্গে কাজ করছে, মতানৈক্য বলে কিছু নেই। কিন্তু একটা পরিবারে যে একতরফা সব কিছু হয় সেটা তো নয়, একটা যুক্তিতর্কের মাধ্যমে কাজ হয়। সেখানে কোনোদিন মতানৈক্য হলে সেটা আলোচনার ভিত্তিতে আমরা মিটিয়ে নিই। এই জন্য এই নয় যে সেটা ভোটের ফলে কোনো প্রকাশ হবে। তো সেরকম মতানৈক্য বলতে কিছু নেই। তবে কিছু কিছু ক্ষেত্রে মান অভিমান থাকে, সেগুলো ভোটে এলে সবাই দিদির মুখ চেয়ে সবাই নেমে যায়, সবাই কাজ করে। আমার এলাকায় তো সবাই নেমে কাজ করে, সময় মান অভিমান হতে পারে, সেরকম হবে, সেগুলো বসে আমাদের নিজেদের আলোচনার মাধ্যমে মিটিয়ে নিতে হবে।
এই
এর জন্য তো যে দলের বিরুদ্ধে গিয়ে কেউ BJP করতে যাচ্ছে বা CPM করতে যাচ্ছে এরকম তো নয়। আর আমি বলবো না যে আমার দলে থেকে কেউ দলের বিশাল ক্ষতি করেছে, কারণ সবাই মমতা ব্যানার্জিকে ভালোবাসে, আর এই ভোটে যিনি প্রার্থী হয়েছেন সবাই তাকে পছন্দ করেন, দুহাত ভরে তারা তাদের আশীর্বাদ দিয়েছে। বাকি বিরোধীরা যেখানে ভোট পেয়েছে সেখানে তাদের এতে তারা ভোট পেয়েছে, এখানে আমাদের আর কি করার আছে বলুন। আমরা আগামী দিন আরও পরিষেবা দেবো, আরও মানুষের কাছে যাব, আশা করি সেই ভোটগুলো আমাদের ফিরে আসবে।
পরবর্তী নির্বাচনের আগে কিভাবে কাজ করার কথা ভাবছেন, অর্থাৎ মানুষের
পরবর্তী নির্বাচনের আগে আমরা আমাদের যে 72টা প্রকল্প যেভাবে মানুষের কাছে পৌঁছেছি, আরও বেশি মানুষের কাছে যেতে হবে। আমাদের কর্মীদেরকে বলা হয়েছে বুথ ধরে ধরে আমরা বসে আরও বেশি করে মানুষের পরিষেবা দেবো। মানুষের মধ্যে যদি কোনো রকম ক্ষোভ থাকে, অভিযোগ থাকে যে আমার এই কাজটা টাইম মতো হয়নি, সেটা কি করে আরও বেশি তাড়াতাড়ি করিয়ে দেওয়া যায়, মানুষের মন জয় করা যায়, তার জন্য যা যা করণীয় সমস্ত কাজ করা হবে এবং তার জন্য আগামী দিন ফলও ভালো হবে আমরা আশা রাখি। এবং আমাদের বিধায়ক খুবই অ্যাক্টিভ, মানে রেজাল্টের পরের দিন থেকেই ফিল্ডে নেমে গেছে। সংগঠন চাঙ্গা করা, আরও বেশি বেশি মানুষকে, ভালো ভালো মানুষকে দলে আনা, সেই কাজ উনি করছেন। মানে সোনারপুরে উনি ফ্রিলি বলে দিয়েছেন যারা আসতে চান ওনার সঙ্গে এসে কথা বলুক, কথা বলে তারা দলের কাজ করুক, প্রত্যেকের জন্য কাজ আছে, দলকে ভালোবাসুক, মমতা ব্যানার্জির হাত শক্ত করুক, তার জন্য যা যা করণীয় যে স্বেচ্ছায় আসবে সকলকে নিয়ে চলা হবে। এবং আমরাও আরও ভালো মানুষদেরকে ডাকছি, আপনারা আসবেন, দিদির উপর ভরসা রাখবেন এবং আমাদের হাত শক্ত করবেন যাতে পরিষেবাগুলো আরও বেশি বেশি মানুষের কাছে পৌঁছে দেওয়া যায়।
করব। আপনি 10 বছর ধরে প্রাক্তন বিধায়ককে দেখেছেন কাজ করতে এবং বর্তমানে 3 বছর দেখছেন বর্তমান যিনি বিধায়ক আছেন, উন্নয়নের নিরিখে কাকে এগিয়ে রাখবেন?
দেখুন, প্রথম কথা আপনাকে বলি, 10 বছর উনি যখন বিধায়ক ছিল তখন এত প্রকল্পের কাজ ছিল না। আমাদের যখন পৌরসভা হয় বা আমাদের যখন বিধানসভার মানে নতুন বিধায়ক আসেন, সেখানে আমাদের যেরকম প্রকল্পের কাজ বা দুয়ারে সরকার শুরু হয়, সেই কাজগুলোকে আরও বেশি মানুষের সামনে পৌঁছে দেওয়ার জন্য উনি যেভাবে আমাদের নতুন বিধায়ক দুয়ারে সরকারের ক্যাম্প থেকে ছুটে বেরিয়ে বিভিন্ন ধরনের কাজ করে গেছেন এবং কে কোথায় প্রকল্প কম হচ্ছে, কোন এলাকার প্রকল্প বাকি আছে, নিজে পুরো খুঁটি নাটি খুঁজে খুঁজে বার করে সেই এলাকাকে আরও বেশি করে বলেছে, সেই ওয়ার্ডকে বলেছে, পঞ্চায়েতকে বলেছে তোমার এলাকার এই এই পাড়ায় আরও বেশি করে এই প্রকল্পের আওতায় আনতে হবে, কাজগুলো করো। সেই কাজ যেরকম করেছে সেরকম অনেক উন্নয়নমূলক কাজ করেছে। কারণ সোনারপুরের বড় সমস্যা হচ্ছে জল নিকাশির সমস্যা। এই জল নিকাশির মাস্টার প্ল্যান বহুদিন ধরে আমাদের সরকার আসার পর থেকে সকলেই চেষ্টা করেছেন, আগের বিধায়কও হয়তো চেষ্টা করেছেন, কিন্তু এই বিধায়কের আমলে কিন্তু সেই কাজগুলো উনি গিয়ে তৎপর হয়ে, মন্ত্রীর দ্বারস্থ হয়ে, ডিপার্টমেন্টের দ্বারস্থ হয়ে কাজগুলো কিন্তু সেখান থেকে এনেছেন। এবং আজকের আপনি দেখবেন আমাদের বাইলেন 1, 2, 14 নম্বর ওয়ার্ডের পরে সেই সব জায়গায় বড় বড় ড্রেন হচ্ছে। আজকের আমাদের 21 নম্বর ওয়ার্ডের যে জল, আমাদের 12 নম্বর ওয়ার্ড থেকে যে জলটা মথুরাপুর ভ্যান স্ট্যান্ড যায়, অর্থাৎ আমার 13 নম্বরের মিলনপল্লীর জল, 14, 15-র জল সব এসে রেল খাল দিয়ে যায়। সেখানে এই বড় ড্রেনের মাস্টার প্ল্যানটা উনি কিন্তু করে আজকের পিডব্লিউডি, কেএমডিএ তাদেরকে নিয়ে কিন্তু কাজগুলোকে করছেন এবং এই কাজ ইতিমধ্যে শুরুও হয়েছে। যেখানে যেখানে রেলের অবস্ট্রাকশন রয়েছে সেখানে রেলের আধিকারিকদের সাথে আমাদের বিধায়ক ম্যাডাম নিজে গিয়ে ডিআরএমের সাথে কথা বলে রেলকে সহযোগিতা রেল হাত বাড়িয়ে দেবে বলেছে, সেইভাবে কিন্তু কাজটা করে নিয়ে যাওয়া যাচ্ছে। কারণ জল নিকাশি হচ্ছে আমাদের বিধানসভার প্রধান প্রবলেম, যেটা দেখবেন এর আগে প্রশাসনিক বৈঠকে আমাদের মুখ্যমন্ত্রী যখন সাগরের নামখানাতে এসছিলেন, তখন আমাদের এমএলএ কিন্তু সেখানে তার বক্তব্যও তুলে ধরেছিলেন যে জল নিকাশির প্রবলেম। সেখানে আমাদের মুখ্যমন্ত্রী বলেছিল আমি ডিপার্টমেন্টকে বলে দিচ্ছি, তুমি ডিপার্টমেন্টে কথা বলে নাও। তারপর থেকে কিন্তু তৎপরতার সঙ্গে জল নিকাশির এইটা করা হয়েছে। সঙ্গে আমাদের বিধায়কের নতুন পরিকল্পনা এবং আমরাও এটার সঙ্গে একসঙ্গে আছি। আমাদের সোনারপুরকে বিউটিফিকেশান করে আরও সুন্দর করা, কারণ সোনারপুর একটা ভালো সিটি, যেটা আমাদের সাউথ জোন এবং কলকাতার একটা মধ্যবর্তী এরিয়া এবং আমাদের পাশেই থেকে ওয়ার্ড থেকেই কলকাতা শুরু হয়ে যাচ্ছে। তো এই বিউটিফিকেশানের কাজগুলো করা হচ্ছে এবং গ্রাম বাংলায় রাস্তাঘাট পথশ্রী প্রকল্প থেকে এমএলএ নিজে মানে ঢেলে দিয়েছে। এবং আমার ওয়ার্ডে আপনি যেমন বলছেন স্বাস্থ্যকেন্দ্র, তার সঙ্গে আপনারাই কভার করতে গেছিলেন যেদিন আমি ভিত পুজো করেছিলাম। আমার ওয়ার্ডে 100 বছরের পুরনো একটা প্রাইমারি স্কুল ছিল, যেটা চাগলা ভেঙে পড়তো বলে সেই স্কুলের স্টুডেন্টরা পাশের হাই স্কুলে পড়াশোনা করতে হয়, অর্থাৎ সোনারপুর বিদ্যাপীঠে। সেই স্কুলটাও আমার এমএলএ ম্যাডাম ফান্ড দিয়েছেন, আমার এমপি ম্যাডাম ফান্ড দিয়েছেন, আমার জেলা পরিষদ ফান্ড দিয়ে আজকে সেই স্কুলের কিন্তু দুতলা বিল্ডিং আমরা দাঁড় করিয়ে ফেলেছি। ইতিমধ্যে ভোট ছিল বলে ভোটের জন্য নির্বাচন কমিশনের কাজ চলেছে স্কুলে, ভোটের পর আবার কাজ শুরু হয়ে গেছে। পুরনো আরেকটা বিল্ডিং আছে, সেটা ভেঙে আমরা আবার পুরো বিল্ডিংটা করে উদ্বোধন করে বাচ্চাদের জন্য সেই স্কুল কিন্তু ওপেন করে দেবো। আজকের 100 বছরের পুরনো স্কুল, সেটা অনেকেই চেষ্টা করেছিল, কিন্তু স্কুলটা কিন্তু উদ্যোগ নিয়ে কেউ তৈরি করতে পারেনি। এই বিধায়কের আমলে আমি কাউন্সিলর হয়েছি, আমি স্কুলে গিয়ে প্রথম, যেহেতু আমি স্কুলের প্রেসিডেন্ট প্রাইমারি স্কুলে, আমি সেখানে বলেছিলাম যে আমরা এই স্কুলটাকে কিন্তু নতুন করে করব। হেডমাস্টার খুবই তৎপর, হেডমাস্টার সমস্ত কাগজপত্র দিয়ে সহযোগিতা করেছিল। আমরা সরকারের দ্বারস্থ হয়ে আমাদের এমএলএ মারফত গিয়ে আমরা কিন্তু সেই স্কুলটাও করছি। আজকের মানুষের কাছে শিক্ষা, স্বাস্থ্য এগুলো পৌঁছে দেওয়া আমাদের লক্ষ্য। শুধু স্বাস্থ্যকেন্দ্র করছি না, শিক্ষার দিকও দেখছি।
ধন্যবাদ।
ধন্যবাদ।
আমরা কথা বলে নিলাম 13 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সন্দীপ নস্করের সঙ্গে। তিনি যেমনটা বললেন যে সোনারপুর দক্ষিণ বিধানসভার ফল আশানুরূপ না হলেও এই ফলে তারা হতাশ হবেন না, বরং আরও বেশি বেশি করে কাজ করবেন, মানুষের কাছে পৌঁছে যাবেন, এমনটাই কিন্তু তিনি জানালেন। ক্যামেরায় গৌরবের সঙ্গে ঋষিতার রিপোর্ট, সোনারপুর বার্তা।